বন্ধুরা, আমাদের মোবাইলে গুগল ড্রাইভ নামে একটা অ্যাপস আছে, এটাতে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য ডকুমেন্ট কিন্তু রেখে দিই। তোমরা লক্ষ্য করলে দেখবে যে গুগল ড্রাইভ এই অ্যাপসটা কিন্তু লক করার কোনো সিস্টেম থাকে না। তো আমরা একটা পদ্ধতিতে গুগল ড্রাইভ এই অ্যাপসটা লক করে রাখতে পারি। সেটা কিভাবে করব আজকে তোমাদের সেটাই দেখাবো। তো এর আগে তোমাদের দেখাই গুগল ড্রাইভ কতটা অনিরাপদ। এই যে আমরা কোনো মোবাইলের এই যে গুগল ড্রাইভে টাচ করলাম, টাচ করার সাথে সাথেই দেখো আমরা এর ভিতরে খুব সহজে প্রবেশ করলাম। এখানে দেখো অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই যে দেখো আমি রেখে দিয়েছি। এখন আমার এই মোবাইলটা যদি কারো হাতে পড়ে তাহলে কিন্তু সে চাইলেই আমার গুরুত্বপূর্ণ সকল তথ্য চুরি করতে পারবে। এছাড়া মোবাইল যদি তাৎক্ষণিক চুরিও হয়ে যায় তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি আমার তথ্যগুলো চুরি হয়ে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদের দেখায় গুগল ড্রাইভ এটা কীভাবে লক করবে। এই জন্য এই যে দেখো মোবাইলের সেটিং অপশন আছে, এটার মধ্যে টাচ করবে, অথবা মোবাইলের উপর থেকে আঙ্গুলটি আলতো করে নিচের দিকে টান দেবে। দেওয়ার পরে এই যে উপরে ডান দিকে সেটিং অপশন আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে দেখো একটা সার্চ অপশন আছে, এটার মধ্যে একবার টাচ করবে। টাচ করার পরে এখানে লিখবে অ্যাপ লক, বানানটি ভালো করে দেখে নাও। লেখার পরে এই যে দেখো উপরে অ্যাপ লক চলে এসেছে, এটা প্রায় সব মোবাইলেই থাকে। তো যাই হোক, এটার উপরে আমি টাচ করলাম। টাচ করার পরে এখন আমি লকটি তৈরি করব। এই যে টার্ন অন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে প্যাটার্ন লকটি আমি তৈরি করব। আমি আমার মতো করে দিলাম। প্রথমে তোমরা যেভাবে দেবে দ্বিতীয়বার ঠিক একইভাবে দেবে। দেওয়ার পরে এই যে নিচে দেখো নেক্সট অপশন আছে, এটার মধ্যে টাচ করবে। এবার উপরে not now, এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে বাম দিকে কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তারপর not now এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এখান থেকে আমি এক স্টেপ ব্যাকে চলে যাব। এই যে নিচে এটার মধ্যে টাচ করে আমি ব্যাকে চলে যাচ্ছি। এরপর তোমার মোবাইলের নিচে অথবা ডান দিকে ফিঙ্গার লক সিস্টেম থাকে, সেটার মধ্যে টাচ করবে। আমারটা ডান দিকে আছে, তাই আমি ডান দিকে আঙ্গুলটি টাচ করলাম। টাচ করার পরে এই যে দেখো এখানে আমার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমি খুঁজে নেব গুগল ড্রাইভ। এই যে পেয়ে গেছি গুগল ড্রাইভ, এটার মধ্যে টাচ করব। ডান দিকে টাচ করবে, এই যে দেখো নীল চিহ্ন উঠে গেছে। তো তোমরা চাইলে অন্যান্য অ্যাপসগুলো ঠিক এভাবে লক করতে পারো। আমি এই যে ইউটিউব এটার মধ্যেও টাচ করলাম, তার মানে আমার গুগল ড্রাইভ এবং ইউটিউব এই দুটা অ্যাপস লক হয়ে গেছে। তোমরা চাইলে তোমার মোবাইলের যেই অ্যাপসটা গুরুত্বপূর্ণ মনে করবে সেই অ্যাপসটা লক করে রাখতে পারো। এবার যদি গুগল ড্রাইভে প্রবেশ করার চেষ্টা করি, এই যে দেখো লক দেখাচ্ছে। তো আমি যেভাবে প্যাটার্ন লকটি তৈরি করেছিলাম সেইভাবে আমি লকটি দিলাম। দেওয়ার পরে এই যে দেখো গুগল ড্রাইভে প্রবেশ করলাম। এবার কিন্তু এখানে আমার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো এখানে আমি সেভ করে রেখেছি, ব্যাংকের, বিকাশের, নগদের বা অন্যান্য গুরুত্বপূর্ণ ছবি এখানে কিন্তু আমি আপলোড করে রেখেছি। তো এবার আমার বিভিন্ন পাসওয়ার্ড এবং ছবিগুলো কিন্তু সম্পূর্ণ নিরাপদ। তো তুমি যদি মনে করো যে এটা লক রাখবে না, তাহলে সেটা কিভাবে বন্ধ করবে এটা তোমাদের দেখাচ্ছি। এই জন্য আমরা আবার মোবাইলের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে যে অ্যাপ লক লেখা আছে এটার মধ্যে টাচ করব।
যেভাবে আমি প্যাটার্ন লক তৈরি করেছিলাম সেই লকটি এখানে দেবো। দেওয়ার পরে এই যে সবার উপরে দেখো এই দুটো অ্যাপস কিন্তু আমি লক করে রেখেছিলাম। এবার এটার উপরে আবার টাচ করবে, টাচ করলেই কিন্তু তোমার এই লকটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সরাসরি গুগল ড্রাইভে প্রবেশ করলাম, আর কোনো লক নেই। তো বন্ধুরা, গুগল ড্রাইভ অ্যাপসটি লক রাখবে কি রাখবে না এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তো আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে গুগল ড্রাইভে যদি তোমার গুরুত্বপূর্ণ তথ্য থেকেই থাকে তাহলে সেটা অবশ্যই লক করে রাখবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।